বাজার থেকে আম নিয়ে আসছি, এগুলো নিল 40 টাকা, আম্রপালি আমগুলো, এগুলো আম্রপালি নিয়েছি আর কি। এখন তো দেশি আম গাছের শেষে হয়ে গেছে, তো এগুলো সব বাজারে এখন বর্তমান যে আমগুলা পাওয়া যাচ্ছে, হাড়িভাঙা, আম্রপালি, এই আমগুলা। তো এই আমগুলা 40 টাকা নিল কেজি। এখানে আমি 2 কেজি আম নিয়ে আসছি, এখানে নিয়ে আসছি 2 কেজি। এটা হলো হাড়িভাঙা আম, এটা নিচে 60 টাকা কেজি। এই যে এটা তো কাঁচা আছে, এই যে এটা 60 টাকা কেজি নিয়েছে। এখন বাজারে তো হাড়িভাঙা আমই বেশি পাওয়া যাবে। আর আমার দুই মেয়ে না হাড়িভাঙা আমটাই খায়, মানে আমার মেয়েরা দেশি আম খেতেই চায় না। এই আমগুলো একটু শক্ত শক্ত থাকবে, মানে কেটে দিলে তবে চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে খোসায় খোসায় খাবে। তাছাড়া এমনি হাত দিয়ে কখনোই আম খায় না। পাকা আম যে বাচ্চারা হাত দিয়ে খায়, আমার মেয়েরা খেতেই চায় না। তো এখানে হাড়িভাঙা আম এটা 60 টাকা কেজি, এটা হলো 40 টাকা কেজি, আর হাড়ি ভাঙাটা 60 টাকা করে নিয়ে।